আজ একটা অ্যাডভেঞ্চারের গল্প শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি শাওন। কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমলকি খাওয়ার জন্য। সো অনেক কষ্ট করতে হবে। কথায় আছে কিছু কিছু জিনিস কষ্ট করতে হয়, কষ্ট করলে কেষ্ট মিলে। সো ওই দেখা যায় চারতলার উপরে আমলকি, কিন্তু পারবো কিভাবে বলেন তো? সো আজকে অনেক কষ্ট করে হচ্ছে গাছ থেকে আমলকি পারবো, আপনাদের দেখাবো। যারা যারা আমার চ্যানেলে আছেন, যারা যারা নতুন দেখছেন, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। চলুন আমলকি পারি। সো যাই হোক, চলে আসলাম আমলকি গাছের নিচে। সো দেখি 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 দেখি, একটাও দেখা যায় না আমলকি। আমলকি নাই, আমলকি কোথায়? সব হচ্ছে গাছে। তো চলুন, কষ্ট করতে হবে। সো এখন হচ্ছে সেই একদম মগডালে উঠতে হবে আমলকি খাইতে হইলে। এখানে হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে আমলকিতে, আপনারা হয়তো বা অনেকে জানেন। সো এখন হচ্ছে সেই রকম একটা মানে একদম পাহাড়ে ওঠার মতো একটা অবস্থা হয়ে যাবে, একদম চিপা চাপা এদিক সেদিক দিয়ে এখন হচ্ছে চারতলায় চলে যাব। দেখতে পাচ্ছেন কি ভয়ানক রাস্তা। আপনার কাছে কি মনে হচ্ছে এই ভয়ানক রাস্তা দিয়ে আমি কোথায় যাচ্ছি বলুন তো? সো যাচ্ছি হচ্ছে, দেখেন একদম ছোট ছোট সিঁড়ি, এগুলো পার হয়ে চলে যাব এখন একদম আকাশ ছোঁয়ার জন্য অনেক উপরে। ও মা গো, এখানে আবার আরেকটা সিঁড়ি, আল্লাহ গো। যাই হোক, এই সিঁড়িটা পার হইলাম। আশা করি এখন গন্তব্যই যাইতে পারলাম না। এখন দেখা যাচ্ছে সব থেকে বড় একটা সিঁড়ি। আল্লাহ গো, দেখতে পাচ্ছেন কত বড় একটা সিঁড়ি। ও মা গো, প্রায় দোতলা একটা সিঁড়ি। তো চলুন দেখা যাক এই সিঁড়িটা পার হই। এই তো অনেক কষ্ট করে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আমাকে একটু। তো দেখেন ভিডিও করতে করতে অনেক কষ্ট টষ্ট করে এই তো প্রায় এভারেস্ট জয়ের কাছাকাছি চলে এসেছি। আলহামদুলিল্লাহ, এভারেস্ট জয় করে ফেলেছি। এই তো চলে আসলাম অনেক কষ্ট করে ছাদে। ওই দেখেন রোদে একদম খা খা করছে চারপাশে। আজকে রোদের তাপ এত বেশি ছিল যা আসলে বলার মতো না। এই যে দেখা যায় আমলকি, দেখছেন দেখছেন, এই দেখেন ওই যে আমলকি গাছ আমার পাশে। আমলকির পাতাগুলো একদম হচ্ছে লম্বা লম্বা। এই যে গাছে হচ্ছে ওই দেখা যাচ্ছে একদম মোটামুটি পাকার কাছাকাছি অবস্থা হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে পারবো, চলুন পারা যাক, ঠিক আছে। সো কারা কারা হচ্ছে এই ফলটা পছন্দ করেন, এই ফলের দিয়ে কি কি তৈরি করা যায় সবাই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন।
চলুন পাড়া শুরু করি। এই তো পাড়া শুরু করলাম অনেকক্ষণ ধরে। সো এখন হচ্ছে আবার নিচে নেমে যাচ্ছি, কারণ হচ্ছে এখন হচ্ছে খুঁটাখুটি করতে হবে। সো এর জন্য দেখেন কত কষ্ট করেছি আজকে, কত কষ্ট করে আজকে আমলকি খাইতে হইল। তো চলেন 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 আমলকি খেতে যাই। এই যে হচ্ছে এখন যাচ্ছি গাছের তলায়। তো গাছের তলায় হচ্ছে আমরা এখন আমলকি কুড়াবো। তো আমার তো গাছে উঠতে পারি না, না হলে তো ঠিকই গাছে উঠে পারতাম। সো একটু টেকনিক করে উপরে উঠে আর কি আমলকিটা খাবো। এই যে আমার বাইক থেকে ছোট একটা ব্যাগ আছে, ব্যাগটা নিলাম, কারণ হাতে তো রাখতে পারবো না। এই যে এখন কিছুক্ষণ আগে গাছতলা দেখাইছিলাম, আর এখনকার গাছতলা দেখেন কই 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 কই, এই যে দেখা যাচ্ছে দেখেন, এই যে আমলকি, কিছু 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 আমলকি পড়েছে, দেখছেন কত সুন্দর একদম পুরাই রসালো একদম, মানে পুরাই এগুলা বাতি হয়ে গেছে। দেখতে এত সুন্দর লাগতেছে, মানে খাওয়ার থেকে দেখতেই ভালো লাগতেছে সব থেকে বেশি। তো এই যে এগুলো এখন আমি কত কষ্ট করে খুঁটবো। চলুন হচ্ছে খুঁটি। এই যে দেখেন একসাথে জড়ো করছি। সো কারা কারা খাবেন বলেন তো, হাত তুলেন, কারা কারা পছন্দ করেন, তাহলে হচ্ছে আপনাদেরকেও দিয়ে খাবো, সবাই মিলেমিশে খাবো, একসাথে খাবো, ঠিক আছে? তো কারা কারা আমলকি পছন্দ করেন একটু জানাবেন কিন্তু। এই দেখেন এখন হচ্ছে একটা একটা করে সব খুঁজতেছি, কত কষ্ট করে এগুলা হচ্ছে একটা একটা করে একসাথে রাখতেছি, তারপরে হচ্ছে অনেকগুলা হচ্ছে। এজন্যই বলে আর কি, দশই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একটা একটা আর হচ্ছে 10টা, অনেক পার্থক্য। যাই হোক দেখেন কত কষ্ট করে আমার মতো ফল এরকম হচ্ছে কে কে পারেন, কে কে হচ্ছে সেই এগুলো আসলে একটু গ্রামের স্মৃতি মনে পড়ে যায় এরকম করলে। দেখেন এই যে কুড়ায় কুড়ায় হচ্ছে এই জায়গায় রাখতেছি। যাই হোক করানো শেষ, বাসা চলে আসলাম। এই যে করা হচ্ছে পারছি। সো অনেক সুন্দর, অনেক তরতাজা, মানে অনেক তরতাজা একটা ফল। সো কারা কারা খেতে চান চলে আসেন, ঠিক আছে? তো ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর হচ্ছে আপনাদের মাঝে কেমন ভিডিও আনবো দয়া করে জানাবেন, আপনারা কেমন ভিডিও পছন্দ করেন ওই রকম ভিডিওই আনার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত থাকুক, সবাই দোয়া করবেন আমার জন্য। আরও একটা ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আবারও বলতেছি, সবাই আমার পাশে থাকবেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।